আজকে আলোচনা করব গুচ্ছ চব্বিশের যারা পরীক্ষা দিবা gst পরীক্ষা, তাদের GPA নিয়ে। তোমাদের মধ্যে একটা বড় ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে, বিশেষ করে যারা second timer আছো তাদের মধ্যে, যে ভাইয়া অলরেডি তো অটো পাসের যে ম্যাপিং, সাবজেক্ট ম্যাপিং এর যে ব্যাপারটা চলে আসছে, তাহলে তো GPA এর সংখ্যা অনেক বেড়ে যাবে, হিউজ পরিমাণ GPA আসবে, তাহলে তো দেখা যাচ্ছে যে রিকোয়ারমেন্টের যে ব্যাপারটা সেটা অবশ্যই আরেকটু বাড়াইতে পারে। তাহলে আমরা যারা তেইশের এইচএসসি পরীক্ষার্থী ছিলাম, এবার হচ্ছে second timer, তাদের কি GPA নিয়ে কি কোনো সমস্যা পড়বো নাকি, বা আদৌ কি জিপিএটার চেঞ্জ হবে নাকি? ভাইয়া টেনশনে পড়ে আছি, সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে পারতেছি না। এই ভিডিওতে আরো জানাবো তোমাদেরকে যে GPA এর পাশাপাশি বিশেষ করে সাস্টের রিকোয়ারমেন্টটা কেমন হইতে পারে, চেঞ্জ হইতে পারে কিনা, কিংবা বিশ্ববিদ্যালয়টা কি গুচ্ছ থেকে বের হয়ে আসতে পারে কিনা, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। সো আমার সাথেই থাকো। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টের ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো প্রথমত হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বিশেষ করে গত বছরের অ্যাকর্ডিং যদি আমরা হিসাব করি তাহলে বিজ্ঞান বিভাগে হচ্ছে এটাতে হচ্ছে three point five three point five করে থাকতে হয় এবং ওভারঅল থাকতে হয় হচ্ছে এইট পয়েন্ট। মানে তো একটা সামঞ্জস্য রাখতে হবে, three point five three point five S S C এবং এইচএসসি তে থাকতে হবে এবং দুইটা টোটাল হতে হবে এইট পয়েন্ট। ওকে, তারপর হচ্ছে বাণিজ্য শাখায় থ্রি থ্রি পাইতে হয় আর মানবিকে হচ্ছে থ্রি থ্রি পাইতে হয়। সো আমি বিজ্ঞান নিয়ে আলোচনা করি এখন। আচ্ছা, বিজ্ঞান বিভাগের যারা আছো তারা ধরেই নিতে পারো যে অ্যাকচুয়ালি এইচএসসি তে তোমাদের পয়েন্টটা রাখা হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তাহলে তোমরা যারা যাদের হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো উপরে আছে তারা পরীক্ষা দিতে পারবে, এটা ধরেই নিতে পারো, হুট করে কোনো চেঞ্জ আসবে না। এখন সেকেন্ড যে বড় কোয়েশ্চেন যে ভাইয়া sust কি হচ্ছে গুচ্ছ থেকে বের হয়ে যাবে নাকি, তো আমি আমার ওপিনিয়নটা বলতেছি। দেখো, হুট করে কোনো একটা চেঞ্জ আসলে কেউ মেনে নিবে না। দেখো, গুচ্ছ পদ্ধতিটাই আসছে কি জন্য, মূলত মানুষজনের কষ্টটা লাঘব করার জন্য, যাতে সবাইকে সবার জেলায় বসে পরীক্ষা দেওয়া সম্ভব হয় বা বিভাগে বসে পরীক্ষা দেওয়া সম্ভব হয়। এখন যদি একটা ইউনিভার্সিটি বের হয়ে যায়, তার মানে কি সিস্টেমের একটা জিনিস নষ্ট হওয়া মানে পুরো সিস্টেমটা নষ্ট হয়ে যাওয়া। তাহলে একটা ইউনিভার্সিটি বের হওয়া মানে গুচ্ছ পদ্ধতিতেই সমস্যা তৈরি হওয়া। সো আমি ধরে নিচ্ছি আসলে এই এই সিস্টেমটা আসলে পরিবর্তন হবে না, গুচ্ছ থাকবেই। sust আসলে বের হয়ে আসার সম্ভাবনা আমার কাছে মনে হয় অনেক কম, এটা হবে না। এবার আসা হচ্ছে ভাইয়া অ্যাকচুয়ালি সাস্টের কি ভিন্ন কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট দিবে কিনা, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যারা পড়তে চাও, ইঞ্জিনিয়ারিং এর জন্য যেটা প্রিভিয়াস এর দুই ইয়ারে চলে আসছে যে ম্যাথ তোমাকে শিওর দাগাইতে হবে যদি তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেতে চাও, বায়োলজির দুই সাবজেক্ট বাদে বিএমবি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং ছাড়া বাকিগুলাতে তুমি পড়তে পারবে যদি তুমি ম্যাথমেটিক্স দাগাও। এখন অনেকে আছে যে ভাইয়া আমি কি ম্যাথের পরিবর্তে বাংলা কিংবা ইংলিশ দাগাইতে পারবো? ইয়েস, তুমি ম্যাথের পরিবর্তে বাংলা এবং ইংলিশ দাগাইতে পারবা, এটা নিয়ে কোনো প্যারা নাই। এখন যদি তোমাদের ম্যাথের প্রিপারেশন খারাপ থাকে ডেফিনেটলি তোমরা বাংলা ইংলিশ দাগাইতে পারো। আচ্ছা, এবার আসা হচ্ছে যে যারা second timer আছো, তোমরা অবশ্যই জানো যে আমি সেকেন্ড টাইমারদেরকে নিয়ে কাজ করি। second timer যারা আছো তারা বাজারে যে কোর্সগুলো আছে অফলাইন কিংবা অনলাইন প্রায় দুই হাজার কিংবা চার হাজার এই এই রেঞ্জের মধ্যে হচ্ছে তোমাদের কোর্স ফি গুলা। কিন্তু আমি অতি অল্প টাকার কোর্স নিয়ে আসছি এবং গত বছর তোমরা একটু দেখে নাও যে গুচ্ছে সারা বাংলাদেশে একশো তেরোতম হয়েছে এবং কোর্স ফিটা ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকার কোর্স গত বছর। বাট এইবার আমি শুরু থেকে তোমাদের জন্য কোর্সটা লঞ্চ করছি, সো এবার একটু বেশি চারশো টাকার কোর্স মাত্র। কোর্সের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তোমরা যারা second timer আসো এবং যারা চব্বিশ ব্যাচের আসো, দুইটার জন্য আলাদা আলাদা কোর্স, তোমরা নিচে ডেসক্রিপশনে কোর্স সম্পর্কে জেনে যাবা। সো যারা ভর্তি হতে চাও দ্রুতই ভর্তি হয়ে যাও, ওইখানে ক্লাস চলতেছে এবং সবকিছু ডিটেলস আমি ওই কোর্সের নিচে ডেসক্রিপশনে দিয়ে দিছি, সো তোমরা ওইখানে যেয়ে দেখতে পারো। What ever, তোমরা যারা টেনশনে পড়েছিলা, আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের মধ্যে একটু হলেও স্বস্তি ফিরে আসছে। আশা করি এমন কোনো ধরনের পরিবর্তন আসবে না যেটার জন্য তোমার অনেক বেশি হেসেলে পড়তে হয়।